তো গাইস, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। গাইস, কে আমাকে বেশি চেনে পার্ট টু, আর এই পার্ট টু এই চ্যালেঞ্জটা যে করবে মৈনাক, মৈনাকের উপর হবে এটা, আর পারমিতা আর মনসিতা উত্তর দিবে প্রশ্নের। তো বেশি কথা না বলে আমার ব্লগটা শুরু করি। তো তোমরা চলে আসো।
উত্তর দিবে কে?
মৈনাক, তুমি প্রশ্ন করার জন্য রেডি?
ইয়েস।
তো শুরু করো।
গাইস, আমি শুরু করছি। আমার প্রথম প্রশ্ন, আমার প্রিয় রং কি?
আমি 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 আচ্ছা আচ্ছা, সবাই দুইজন করে বলবে না, যে সবাই একটা একটা করে উত্তর বলবে, যারটা হয়।
নীল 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 নীল।
নীল।
আমি বলি লাল।
নীল। গাইস, মনসিতার এক। আমার দ্বিতীয় প্রশ্ন, আমার প্রিয় খাবার কি?
আমি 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 বিরিয়ানি। আমি বলি
কি?
চিকেন। আমি বিরিয়ানি।
বিরিয়ানি। মনসিতার দুই। আমার পরের প্রশ্ন, আমার প্রিয় ফুল কি?
আমি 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 জবা। নীল, মানে নীল ফুল,
নীল।
নীলকণ্ঠ ফুল আছে না?
এস। পারমিতার এক। আমার চার নাম্বার প্রশ্ন, আমার প্রিয় ফল কি?
আমি আমি আমি
কি?
কাঁঠাল। না, লিচু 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 লিচু। আমি বলি লিচু।
একটা, যে কোনো একটা বলো,
আচ্ছা, আমি বলি আপেল আপেল আপেল।
তাড়াতাড়ি বলো,
লিচু।
কারোরটাই হয়নি। কোন খাবার খেতে আমার ভালো লাগে না?
আমি আমি আমি
কি?
মাছের তরকারি।
কি?
মাছটা ভালো লাগে।
কি?
আচ্ছা, তোমার তোমার শাক দিয়ে ভাত খেতে ভালো লাগে না?
দাঁড়া, আমি বলি।
লাল শাক ভালো লাগে।
কারোরটাই হয়নি। আমার প্রিয় পানীয় কি?
আমি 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 Seven up.
কি?
আমি কোক।
ও, সেভেন আপ। মনসিতার তিন, পারমিতার এক। আমার প্রিয় গান কি?
আমি আমি আমি
কি?
কদম কদম ছুপা আমি বলি দোস্তো কা
Oh my god.
না, কারোরটাই হয়নি।
দোস্ত।
আমার প্রিয় কার্টুন কি?
আমি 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 ভীম।
আমি আমি আমি
হ্যাঁ,
ভীম, ছোটা ভীম ভীম ভীম। আমি আমি ভীম খুঁজে গেলাম, ও আগে করে বলেছে।
ওরে
আচ্ছা, একটা প্রশ্ন দুইজন দুইজন করা যাবে না? দুইজন বলা যাবে তো?
ছোটা ভীম হাত তুলেছিলাম। ছোটা
ওরা ওদের দুইজনকেই নাম্বার দাও।
না, ও তো বলেনি, আমি বলেছি।
আরে দুইজনকেই নাম্বার দেওয়া যাবে।
ও ও তো বলেনি। আমি কথা বলতে গেলে তখন মুখ বন্ধ করে ফেলেছে।
গাইস ওরা কি করছে,
ওটা বলেনি। আচ্ছা আবার বলো পরে।
তুমি আগে বসো। গাইস ওরা
কি করছে?
হুম দুজনকেই পয়েন্ট দিলাম গাইস।
আচ্ছা বসে প্রশ্নের উত্তর দাও, দাঁড়াতে হয় কেন?
আমি
আমার প্রিয় খেলা কি?
আমি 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 আমি
আগে ও বলুক।
তোমার প্রিয় খেলা? তোমার প্রিয় খেলা অবশ্য ফুটবল, ব্যাডমিন্টন, না না ক্রিকেট, ক্রিকেট বল,
কি? ক্রিকেট। ও মনসিতার পাঁচ
পাঁচ। পারমিতার কত?
দুই।
পারমিতা তোমার দুই।
আমি কয়টায় ঘুম থেকে উঠি?
আমি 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 ছয়টায়, সাতটায়।
সাতটা।
মনীষিতা বস।
আমার আরেকটি প্রিয় কার্টুন কি?
আমি আমি আমি
কি?
হাতুড়ি। আমি বলি শিবা। হাতুড়ি চ্যানেলে মাত্র শুরু হয়েছে।
মনীষিতা পাগলামি করছে।
তুমি বসে উত্তর দেও।
বসে দিবি তো।
গাইস আমার প্রশ্ন শেষ না হতেই সে উত্তর দিয়ে দিচ্ছে।
পার্ট ওয়ানেও সে এমন করেছে,
আর তুই ওটা কি করেছিস?
পাগলের মতন পাগলামি করছে।
আমার প্রিয় কবিকে?
আমি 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 রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলাম। আমি রবীন্দ্রনাথ ঠাকুর বলতে গেলে বলে বলেছে। মিথ্যা কথা, খালি মিথ্যা কথা। কয় টাকা বাজি?
গাইস একটা কথা বলি, পারমিতা ডায়লগ কি জানো? কয় টাকা বাজি, কয় টাকা বাজি।
আর তোমার হলো কি, তোমার হলো কি, আমাকে খালি বলে।
গাইস আমি মাহাতোকে বলেছিলাম ব্লগ ব্লগ করবে, আসো, সে আসছে। দেখো ওই যে খেলছে মাহাতো, ওই যে ওই মাহাতো খেলছে, দেখছো? ওই যে মাহাতো খেলছে। গাইস এই যে দেখো মনীষিতা মাহাতোকে ধরে এনেছে, ও খেলছিল। এই যে বসো মাহাতো বসো। গাইস মাহাতো আবার ভাত খেতে চলে গেছে। আচ্ছা তোমরা প্রশ্ন করো।
হুম
আমার প্রিয় বিষয় কি?
আমি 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 তো তোমার প্রিয় প্রিয় বিষয় আমি জানি না, তোমার প্রিয় বিষয় আমি এতটা জানি না, ও বলুক।
আমি বলি গণিত।
কিছু না,
আচ্ছা আমি বলছি বাংলা বাংলা বাংলা।
কারোটাই হয়নি।
আহ তোমার প্রিয় বিষয় কি তাহলে?
তুমি বসো। আমার কোন দেশে যাওয়ার ইচ্ছা
আমি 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 আমি
বলো?
নেপাল।
আমি বলি আমেরিকা।
একটু জোরে বলো, আমি তো শুনতে পাচ্ছি না। গাইস তোমরা কিভাবে শুনবে?
আচ্ছা আচ্ছা আমি বলছি, আমি আমেরিকা বলছি, আমেরিকা।
গাইস কারোরটাই হয়নি।
আহ
আমার ভারত।
ভারত।
গাইস এটা আমি জানতাম, এটা আমি জানতাম।
আমি বলতে গেলাম, হঠাৎ করে মনে করলে আমেরিকা যদি যেতে চাই।
আমি রায় আমি রাতে কয়টায় ঘুমাই?
আমি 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 সাড়ে এগারোটা।
আমি বলি সাড়ে দশটা।
কারোরটাই হয়নি। কোন বাদাম খেতে আমার বেশি পছন্দ?
আমি কাজু বাদাম,
কাঠবাদাম,
কারোরটাই হয়নি।
চীনা বাদাম,
এখন তো হবে।
চীনা বাদাম।
চীনা বাদাম আচ্ছা বললেই হবে, বললেই হবে,
এখানে কেউ পয়েন্ট পাচ্ছে না।
বললেই হবে তো।
চীনা বাদাম হ্যাঁ হয়েছে, বললেই তো হয়।
প্রথমে তো বাদামের রেজাল্ট তো দিয়ে দিয়েছি।
ও হ্যাঁ, প্রথমে তো বলে দিয়েছিলে। হ্যাঁ হ্যাঁ, ও তো নাই বললো ময়না।
না প্রথমে তুমি বলো, না বলেছে আরো তো কত রকমের বাদাম আছে, আমি বলেছি তাহলে চীনা বাদাম।
আমি আবার পরে প্রশ্ন করছি, আমার কোন পাখি আমার বেশি পছন্দ?
আমি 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 বলি ঈগল।
আমি টিয়া। পারমিতা জিততে হবে তোমাকে, তোকেও জিততে হবে যাতে ড্র হয়ে পড়ে।
মনসিতা পয়েন্ট পেয়ে গেছে।
টিয়া।
আমার কোন পশু বেশি পছন্দ?
নাচছিস কেন?
আমি বলি, আমি আমি বলি সিংহ, বনি রাজা সিংহ।
আমি আমি কোন পশু?
গাইস এটা কেউই বলতে পারবে না। চিতাবাঘ।
চিতাবাঘ, চিতাবাঘ।
আমার কুকুর পছন্দ না বিড়াল?
আমি আমি কুকুর। বলো পারমিতা, তোমার যদি মিলে।
কুকুর। আমি কুকুর, আমি কুকুর।
হ্যাঁ দেখা দেখি না।
তুমি আমার দেখা দেখি বলেছো। না আমি জানি, আমি জানি ওর কুকুরই পছন্দ। আমি আমি জানি তোমার কুকুর পছন্দ না বাবাই?
আচ্ছা দুইজনেই পয়েন্ট পাচ্ছে।
তবু আমি
দাঁড়া।
উম, আমার প্রিয় সংখ্যা কি?
আমি আমি তোমার প্রিয় সংখ্যা?
গাইস প্রিয় কি সংখ্যা হয় আমি এটা জানতাম না।
তোমার যে প্রিয় সংখ্যা ওটা হলো ফাইভ। আমি বলি, আমি ইংলিশে বলবো না বাংলাতে বলবো? আচ্ছা আচ্ছা বাংলাতে বলছি।
বাংলাতে বলো।
হ্যাঁ পারমিতা অনেক সহজ, আমি মনে হয় একটু জানি।
পাঁচ পাঁচ। এই তুমি আমাদের, তুমি অন্য কিছু বলো। আচ্ছা আচ্ছা তাহলে আমি দশ বললাম।
আচ্ছা, ওটা কিছু কারোরটাই হয়নি।
আচ্ছা উত্তরটা একটু বলো তো।
সাত।
সাত।
সাত সাত সাত।
সাত কেন?
কেন কি?
নিজের পছন্দ মতন বলছি তো।
সাত।
অনেক রকমই অনেক রকম।
আমি জানি সবাই ওয়ান হয়, ওয়ান আছে সবার রুলের অনুযায়ী ওয়ান।
আমি আমার পরের প্রশ্ন বলছি, আমার প্রিয় কেক কোন ফ্লেভার?
আমি আমি চকলেট চকলেট স্ট্রবেরি।
একটু জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না।
আচ্ছা আমি স্ট্রবেরি বলছি, স্ট্রবেরি।
চকলেট।
চকলেট.
কারোরটাই হয়নি।
Vanilla vanilla
ভেড়া বলছি, আমি ভেবেছি ও ভেড়া বলেছে, ভেড়া বলেছে ভেবেছি।
vanilla vanilla vanilla
vanilla, আমি ভেবেছি ভেড়া বলেছে, আমি ভাবছি ভেড়া বলেছে।
গাইস কি বলছে?
vanilla vanilla vanilla. Guys হচ্ছে ভ্যানিলা কোন আছে।
আরে না, আমি ভাবছি ও ভেড়া বলেছে।
এই
কারোরটাই হয়নি।
আচ্ছা দাঁড়াও, কমলা।
এখন
একবার বলতে হবে, একবার।
কমলা।
আমার পছন্দের ঋতু কি?
কি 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 ঋতু।
পছন্দের ঋতু ঋতু
আমি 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 বসন্ত। না শীত শীত শীত। আমি আমি বলি তোমার প্রিয় গিয়ে ইয়ে গরম গরম।
গ্রীষ্মকাল।
হুম শীত।
আসলে আমার বর্ষা আর শীত পছন্দ, তাই ও যদি বলতে পারেনি তাই শীতকে পয়েন্ট দিলাম মনীষটাকে। আমার জন্মদিন কবে?
আমি আমি আঠারোই আঠারোই মার্চ।
আমি তুমি বলো, পারলে বলো, পারলে বলো।
আচ্ছা তোমার জন্মদিন, আমি তোমার জন্মদিনের নামটা বলতে পারবো না, কিন্তু আমি বারটা বলতে পারবো। বার গিয়ে সোমবার।
বা গাইস বলেছে কি কত তুমি তারিখ বলেছিলে না?
হ্যাঁ,
তারিখ বলেছে পারমিতা বলবে বার। হাই পারাই কি বলতে পারো?
আমি পারিনি, তুমি নিজেই তোমার জন্মদিনের বারটা বলো।
পারমিতা পারোনি। আচ্ছা বলো তো, তুমি বলো।
ওরটা সঠিক।
ও মনীষিতা তো হয়েছে তাহলে।
আমার কোন কোম্পানির কলম বেশি পছন্দ?
আমি গুড লাক গুড লাক।
পারমিতা বলো।
কোম্পানিটা করতে কি এলো?
কম কোথা গেল?
কোম্পানি করতে গেল মানে
এই তুই কিছু হলে বলো।
আচ্ছা, আমি কলমের কালার বললে হবে?
না।
কলমে কালার না তো।
আচ্ছা, বলতে পারবো না।
আচ্ছা, কালোটাই হয়নি।
আচ্ছা, ম্যাটাডোর ম্যাটাডোর
এখন বললে কি হবে?
এখন বললে কি হবে?
এখন বললে কি হবে?
ম্যাটাডোর। যাক, দাও দাও দাও।
আমার প্রিয় কোন রঙের কলম?
আমি বলি আমি বলি আমি বলি আমি বলি কমলা।
ও
আমি পেরে গেছি, আমি পেরে গেছি।
একটা বললে হবে না, সবগুলো উত্তর দিতে হবে।
গাইস, আমার টাইম, আমি আমি বলতেছি, ও আগে বলছে, তাই ওর অনেকটা হয়ে গেছে। তুমি তুমি আগে কিভাবে?
গাইস, মৈনাক যে প্রশ্ন মানে এখানে লিখেছিল সব কিন্তু শেষ হয়ে গেছে। সে এখন প্রশ্ন বানাচ্ছে, প্রশ্ন করবে ওদেরকে। এখন প্রশ্ন বানাতে বানাতে এত দেরি হয়ে যাচ্ছে। সর্বশেষ প্রশ্ন বলে দাও।
হ্যাঁ, বলো।
এত আর বানাতে হবে না, পার্ট থ্রিও আসছে গাইস, তোমরা রেডি থেকো। পার্ট থ্রি আসছে।
Guys, part three.
কার উপর হবে পার্ট থ্রি?
আমার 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 আমার।
আচ্ছা মনসিতা।
হ্যাঁ, আমি আমি
গাইস, এদের দুজনের মধ্যে যে রক পেপার সিজার করে দিতে পারবে তার উপরে পার্ট থ্রি আসবে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা বলো। রক রক
রক পেপার সিজার।
কয় পয়েন্টে?
পাঁচে।
আচ্ছা, rock paper scissor, rock paper scissor, rock paper scissor, rock paper scissor, দুই রক paper scissor.
Rock paper scissor, rock paper scissor, rock paper rock rock paper Guys, ওরা ওরা পেপার সিজার খেলবে না বলেছে। আর তোমাদেরকে রেজাল্টটা বলে দিই, কে ফার্স্ট হয়েছে, কে সেকেন্ড হয়েছে, কে থার্ড হয়েছে।
গাইস, এই চ্যালেঞ্জে আবারও মনসিতা জিতে গেছে।
লা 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 লা।
আচ্ছা, আশা করি পরের চ্যালেঞ্জে তুমি জিতবে।
গাইস, আমাকে এত দিও না, আমি গেলাম।
গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe.
Like, comment.